আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে আসছি বরগুনা সরকারি কলেজ, যেটি স্থাপিত হয় উনিশশো উনসত্তর সালে। তো আপনাদেরকে দেখাচ্ছি সামনের মেইন গেটের ফটক। তো এখান থেকে আমরা কলেজের ভিতরে আসলাম। তো এটি হচ্ছে কলা ভবন গেটের একেবারে প্রথম গেটে ঢুকতেই এই ভবনটি। শিক্ষায় বরিশাল বিভাগের মধ্যে একটি মনোরম পরিবেশ বরগুনা সরকারি কলেজ। তো খুব সুন্দর এই কলা ভবনের গেটটি তৈরি করা হয়েছে, দুই সাইডে কাগজ ফুল এবং ভিতরের পরিবেশ খুবই সুন্দর। চারিদিকে ফুল গাছ এবং বিভিন্ন গাছ দিয়ে সুসজ্জিত করা এই কলেজ ক্যাম্পাসটি। পুরো ক্যাম্পাসের ভিতরে বিভিন্ন ফলজ বৃক্ষ গাছ লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলেজের ভিতরের বাউন্ডারি। তো আপনাদের নিয়ে আসলাম কলেজ ক্যাম্পাসের যে খেলার মাঠটি আছে সেটি দেখতে পাচ্ছেন, এবং দুই পাশে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে এবং পাশে সুন্দর ঝাউ গাছ লাগানো। এটি হচ্ছে আমাদের আপডেট যে লাস্ট ভবন, একাডেমি ভবন, সেটি বিজ্ঞান ভবন। তো এটি পরে আমি দেখাবো। এটি হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন। এটি প্রশাসনিক ভবন, এখানে প্রশাসনিক দপ্তরের কাজবাজ করা হয়। এই সাইডটি হচ্ছে পতাকা মঞ্চ, এখানে পতাকা টানানো হয়, সেই জন্য একটি মঞ্চ করা হয়েছে। তো এই সাইডে আমাদের রোভার ডন বাংলাদেশ স্কাউট বরগুনা সরকারি কলেজ, এখানে তাদের কার্যালয়। এটি হচ্ছে প্রিন্সিপাল স্যারের বাসা। এখান দিয়ে এটি ক্যাম্পাসের পশ্চিম পাশের রাস্তা, দুই সাইডে বিভিন্ন বৃক্ষরাজি, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ।
এটি আমাদের খেলার মাঠ, বিশাল জায়গা জুড়ে কলেজটি স্থাপিত। এটি হচ্ছে আমাদের নতুন পাঁচতলা ভবন, একাডেমিক ভবন। এখানে শিক্ষা কার্যক্রম চালানো হয় বিভিন্ন অনার্স সম্মান বর্ষের বিভিন্ন শ্রেণীর বিভাগের। এটি আমাদের বিজ্ঞান ভবন, দেখতে পাচ্ছেন এটি বিজ্ঞান ভবন। এখানে বিজ্ঞানের ছাত্ররা পড়ালেখা করে। প্রশাসনিক ভবন, এই শটটি নেওয়া হয়েছে মূলত মাঠের মাঝখান থেকে, যেন আমাদের ক্যাম্পাসের পুরো স্থাপনা এবং যে শিক্ষা ভবন আছে সেগুলো দেখানো যায়। তো খুবই সুন্দর একটি পরিবেশ সাইডে। তো আমাদের নতুন ভবন, এই একাডেমিক ভবনে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এর দুই সাইডে বিভিন্ন ফল, ফলজ বৃক্ষ, ভেষজ গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছে, যেন কলেজের পরিবেশটি শান্ত রাখা হয়, সেজন্য সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন দুই পাশেই বিভিন্ন ফুল এবং ফলজ গাছ লাগানো আছে। এ সাইডে আমাদের শহীদ মিনার, শহীদ মিনারটি একাডেমিক ভবনের পূর্ব সাইডে স্থাপন করা হয়েছে। এখানেও খুব সুন্দর ফুল গাছ দিয়ে সজ্জিত করা হয়েছে। এটি আমাদের পূর্ব সাইডের রাস্তা। এই রাস্তার মাঝ মাথায় ছেলে পুরুষ হোস্টেল আছে। তো দেখতে পাচ্ছেন আম গাছ, লিচু গাছ এবং বিভিন্ন ভেষজ গাছ আছে, অর্জুন, আমলকি গাছ, এসব গাছ দিয়ে কলেজে পরিবেশ সৌন্দর্য বাড়ানো হয়েছে। এটি হচ্ছে কলেজের পুকুর।
ব্যবহার করা হয়। আপনাদের এই রোডটি হচ্ছে বরগুনা সরকারি কলেজের ক্যাম্পাসের পূর্ব সাইডের চলাচলের জন্য রোড। তো আমরা আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে বিজ্ঞান ভবন, এটি হচ্ছে সেই বিজ্ঞান ভবন। উদ্ভিদ বিজ্ঞানের সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে মূলত সায়েন্স বিভাগের যে ছাত্রছাত্রীরা আছে তাদের ক্লাস নেওয়া হয় ইন্টার লেভেলের। সেই কি হচ্ছে বিজ্ঞান ভবন এবং স্নাতক এবং যারা সম্মান বর্ষে আছে তাদের, যারা বিজ্ঞান গ্রুপে আছে তাদেরকে এখানে। তো বন্ধুরা, এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই পেজটি লাইক, শেয়ার, ফলো করবেন।